নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা রিজনিংয়ের একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কী আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচে দেওয়া প্রশ্নচিত্রে অনুপস্থিত সংখ্যাটি খুঁজে বের করো। তা আমাদের কি করতে হবে, এই মিসিং নাম্বার মানে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে সেটি আমাদের বার করতে হবে। তা সেটি আমরা কোনটি কোনটি দেখব না, এই 43 কি করে হয়েছে, 66 কি করে হয়েছে, সেম একইভাবে আমরা এই সংখ্যাটাকে বসাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটা পজ করে আপনারা ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না তখন দেখুন ভিডিওটা। তা দেখুন কি করে করবো আমরা, তাহলে যোগ করি 11 8 19, এটা যোগ করে 11 9 20, 8 28, 28 আর 5 33। তাহলে আমরা কত পেলাম এখানে 33, কিন্তু আছে কত 43। আচ্ছা 10 যোগ করে দিই, তাহলে আমার 43 হয়ে গেল। আচ্ছা দেখি সেমভাবে এটা অ্যাপ্লাই হয় কিনা। তাহলে 12 আর 9 হচ্ছে 21, 21 আর 7 28, 28 আর 6 34, 34 পেয়ে গেলাম। এখানে 10 যোগ, তার মানে এখানে 10 যোগ করতে হবে, তার মানে কত হলো 44। কিন্তু এখানে আছে কত 66, তার মানে এই পদ্ধতি অ্যাপ্লাই হবে না। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে দেখুন যদি আমরা এই দুটো গুণ করি, ধরুন 11, এই দুটো গুণ করলাম, ঠিক আছে, এই দুটো গুণ 8 11 88 মাইনাস এই দুটো গুণ করলাম 5 9 45, তাহলে আমার কত আসবে দেখুন, বিয়োগ করুন 45, 88 থেকে 45 বিয়োগ করলে হবে 43, কিন্তু আমার চলে আসছে। আচ্ছা দেখবো এটাও কিন্তু সেম পদ্ধতি অ্যাপ্লাই হচ্ছে কি না। 9 12 100, 9 12 108 মাইনাস 6 7 42, তাহলে বিয়োগ করলে আমার 66 চলে আসছে। তাহলে এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হবে, দুটো গুণ করতে হবে, বিয়োগ করতে হবে, এই দুটো গুণ করতে হবে। তার মানে 13কে 14কে 13 দিয়ে গুণ করলে কত হবে 182, 182 মাইনাস 9 10 90 সমান কত হবে 92 হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, রাজুর কাছে একটি ঘড়ি আছে, যদি ঘড়িটিতে ঘন্টার কাঁটা পশ্চিম দিক নির্দেশ করে তাহলে মিনিটের কাঁটা কোন দিক নির্দেশ করবে। তা এই ঘড়িটা রাজুর কাছে আসে, তা ঘড়িটিতে কটি বাজে, বাজে কিন্তু 6টা, একদম অ্যাকুরেট 6টা বাজে, 6টা বাজে। তার মানে দুটো কাঁটা, ঘন্টার কাঁটা এইটা আর মিনিটের কাঁটা হচ্ছে এইটা, পুরো একদম অপোজিট, কিন্তু একদম বিপরীত, একই সরল রেখাতেই কিন্তু আছে। তা মিনিটের কাঁটা যদি পশ্চিম দিক হয়, এটা যদি পশ্চিম দিক হয়, পশ্চিম দিক হয়, তাহলে নিশ্চয়ই এটা কোন দিক হবে? তার অপোজিটে কোন দিক থাকে? পূর্ব দিক। পূর্ব দিক, তার অপোজিটে নিশ্চয়ই পূর্ব দিক থাকে। যদি আপনারা না বুঝতে পারেন তাহলে দেখুন, এদিকটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা দক্ষিণ। যদি আপনারা ঘড়িটা ঘুরিয়ে নেন, মনে করেন যে ঘড়িটা ঘুরিয়ে নেবো, তাহলে ধরুন একটা ঘড়ি হয়ে গেল, বাজে কটা? 6টা বাজে, তাহলে এটা হবে 12টা, 6টা, 3টে, 9টা। ঘড়িটা ধরুন ঘুরিয়ে, এই ঘড়িটাকে ঘুরিয়ে নিলাম আমি, ঠিক আছে, এই ঘড়িটাকে আমি ঘুরিয়ে নিলাম, তাহলে কটা বাজে? তাহলে এটা যদি ঘন্টার কাঁটা কি বলেছে পশ্চিম দিকে, ঘন্টার কাঁটা হচ্ছে পশ্চিম দিকে, তাহলে মিনিটের কাঁটা কোন দিকে? তাহলে নিশ্চয়ই পূর্ব দিকেই হবে। তাহলে পূর্ব দিক হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, কোয়েশ্চেনটা ব্লাড রিলেশন থেকে নেওয়া হয়েছে। একজন পুরুষের দিকে তাকিয়ে একজন মহিলা বলল সে আমার স্বামীর স্ত্রীর মেয়ের ভাই, তাহলে মহিলাটি পুরুষের কে হয়? কি বলল? বলেছে আমার স্বামীর, মহিলাটি একজন পুরুষের দিকে তাকিয়ে বলল আমার স্বামীর, আমার স্বামীর স্ত্রী, আমার স্বামী, আমার ধরুন আপনি নিজেকে ভাবুন, আমার স্বামী তার স্ত্রী মানে কি আমি নিজেই, তার স্ত্রী মানে আমি নিজেই, তার মেয়ের ভাই, তার মেয়ের ভাই, তার মেয়ে মানে আমার মেয়ে, তার ভাই মেয়ের ভাই, মানে কি এরা দুজন হচ্ছে ভাই বোন, আর এরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী। আমাকে বার করতে কি বলেছে? বার করতে বলেছে এই স্ত্রীটা মানে ওই মহিলাটি পুরুষের কি হয়? আমার স্বামীর স্ত্রীর মেয়ের ভাই, ওই ভাই যে পুরুষটা, সেই পুরুষটা আমার কে হয়, মানে ওই স্ত্রীর কে হয়। দেখুন স্ত্রীর কে হয় এটা, এর যদি এটা মেয়ে হয়, এই দুজনের তো মা হচ্ছে এটা, তাহলে এটা হবে সেই মহিলাটি হবে মা। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কি না? এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচে দেওয়া জোড়াগুলির মধ্যে কোন জোড়াটি সবার থেকে ভিন্ন বা আলাদা, মানে অড নাম্বার আমাদের বার করতে হবে। তা দেখুন চারটে অপশন দিয়েছে, এর মধ্যে কোনটি আলাদা? তিনটে একই টাইপের হবে, একটা আলাদা হবে। তা 22 34, তো 22 থেকে 34 কত যোগ বিয়োগ করে দেখুন, 22-এর সঙ্গে কত যোগ করে 34 আসছে, 8 আর 4 12, 12 যোগ করে আসছে। না এটার সঙ্গে তো যোগ নেই, পরপর সংখ্যা আছে, তার মানে এই পদ্ধতি অ্যাপ্লাই হয়নি। বা এটার সঙ্গে যোগ করলে কত আসছে 25, 5 আর হচ্ছে 12, হচ্ছে না, 17 চলে আসছে, হচ্ছে না। তাহলে আমরা কি দেখব, দেখুন 22কে 2 দিয়ে গুণ করি, 22 গুণিত 2 সমান 44, কিন্তু এখানে আছে কত 34। 44কে যদি আমরা 10 মাইনাস করি তাহলে কত আসবে, 34 চলে আসছে, কিন্তু 34 চলে আসছে। আচ্ছা দেখবো এটাও হচ্ছে কিনা সেম পদ্ধতি। 22কে আমরা 2 দিয়ে গুণ করেছি, তার মানে আমরা এই 11টাকেও 2 দিয়ে গুণ করব। 11 গণিত 2 সমান কত, 11 দুগুণে 22 মাইনাস এখানে 10 বিয়োগ করেছি, এখানেও 10 বিয়োগ করবো, সমান হচ্ছে 12 চলে আসছে, ওটাও 12 চলে আসছে, মানে ঠিক সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। এটা দেখি হচ্ছে কিনা, 25 দোকানে ডাইরেক্ট করে দেবেন, পরীক্ষার সময় এত কিছু তো লেখার দরকার না, তখন ডাইরেক্ট করে দেবেন। 25 গণিত 2 সমান 50 মাইনাস 10, যেহেতু সব ক্ষেত্রে হয়েছে এক্ষেত্রেও হবে 40 আসছে, মানে এটা কিন্তু আলাদা হচ্ছে, এখানে আছে 42 কিন্তু আমার আসছে 40। আচ্ছা এটা দেখি হচ্ছে কিনা সেম পদ্ধতি, 17 গণিত 2 সমান 34 মাইনাস 10 সমান হচ্ছে কত, এই 24 কিন্তু চলে আসছে। তার মানে কোনটি আমার সবার থেকে আলাদা, অপশান সি হলো আমার সবার চেয়ে আলাদা। এই কোয়েশ্চেনে দেখুন কি বলেছে, বিবৃতিটি পড়ুন এবং প্রদত্ত বিকল্পগুলি থেকে উপসংহারটি মানে সঠিক উপসংহারটি বেছে নিন। তা কোয়েশ্চেনে দেখুন কি বলেছে এখানে বিবৃতিতে, দেশীয় অপরিশোধিত তেল উৎপাদনের তুলনায় অভ্যন্তরীণ চাহিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, মানে দেশে যে পরিমাণ তেল উৎপাদন হচ্ছে তার চেয়ে চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এবার উপসংহার কি বলেছে, মানে মানুষের প্রয়োজন বৃদ্ধি পাচ্ছে, চাহিদা প্রয়োজন বৃদ্ধি পাচ্ছে। উপসংহার একে কি বলেছে, চাহিদা পূরণ করতে হলে অপরিশোধিত তেল আমদানি করতে হবে। যদি আমরা চাহিদা পূরণ করতে চাই, দেশের সমস্ত মানুষের চাহিদা পূরণ করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে না, তেল আমদানি করতে হবে, নিয়ে আসতে হবে বাইরে থেকে। ঠিকই তো বলেছে আমদানি করতে হবে, তার মানে এটা আমাদের ঠিকই বলেছে। দ্বিতীয় কি বলেছে, অভ্যন্তরীণ চাহিদা কমাতে হবে। না, এর সঙ্গে তো চাহিদা পূরণের, তো এখানে বলে চাহিদা পূরণ কি করে করা যায় সেটা আমাকে দেখতে হবে। চাহিদা বৃদ্ধি পাচ্ছে সেটা আমাকে পূরণ করতে হবে, কমালে হবে না, ঠিক আছে, কমাতে হবে না, অভ্যন্তরীণ চাহিদা কমাতে হবে। কেন? এটা আমার ভুল, চাহিদা কমানো যাবে না। চাহিদা আমার বৃদ্ধি পাচ্ছে ঠিকই আছে, যত চাহিদা বৃদ্ধি পাবে তত আস্তে আস্তে উন্নতির দিকে এগোবে, ঠিক আছে, কিন্তু এখানে কি বলে চাহিদা আমাকে কমাতে হবে, তার মানে এটা আমার ভুল। তাহলে উপসংহার এক সঠিক। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচের বিন্যাসে এমন কতগুলি চিহ্ন রয়েছে যার ঠিক আগে একটি করে অক্ষর আছে কিন্তু ঠিক পরে কোনো সংখ্যা নেই। এমন কতগুলি চিহ্ন আছে যার আগে একটা অক্ষর আছে কিন্তু পরে কোনো সংখ্যা নেই। চিহ্ন, চিহ্ন মানে সিম্বল, সিম্বল মানে এখানে আছে কি percentage, at the rate, hyphen, per, তারপরে ডলার, এরকম সব চিহ্নগুলি আছে। হ্যাঁ, তা তার আগে একটা করে এই চিহ্নর আগে একটা করে অক্ষর আছে, চিহ্নর আগে একটা করে অক্ষর আছে, কিন্তু পরে কোনো সংখ্যা নেই। হ্যাঁ, এই চিহ্নর আগে একটা অক্ষর আছে, পরে তো কোনো সংখ্যা নেই, তার মানে এটা ঠিক আছে। তারপর দেখুন অ্যাট the date, মানে চিহ্নর আগে একটা করে অক্ষর আছে কিন্তু পরে কোনো সংখ্যা নেই, এটাও ঠিক আছে। তারপরে দেখুন যেখানে যেখানে চিহ্ন আছে, এই যে চিহ্ন আছে কিন্তু এর আগে চিহ্ন তো অ্যাট the rate আছে, তাহলে এটা ধরার দরকার নাই। তাহলে এখানে আছে কি, এই চিহ্নর আগে কি আছে, এন আছে, এটা ডলারের চিহ্ন, ডলারের চিহ্ন। তা এই চিহ্নর আগে এন আছে মানে একটা অক্ষর আছে, পরে কোনো সংখ্যা নেই, তার মানে এটা আমরা ঠিকই পেয়েছি যেমন বলেছে তেমন। আবার চিহ্ন কোথায় আছে, চিহ্ন আছে এখানে, হ্যাশট্যাগ আছে, ঠিক আছে। এর আগে একটা অক্ষর আছে, অক্ষর আছে কিন্তু পরে সংখ্যা নেই বলেছে, কিন্তু এখানে কি সংখ্যা কিন্তু একটা আছে, 8 আছে, 8 একটা তো সংখ্যা, 8 আছে, তাহলে এটা আমাদের ধরবো না। তাহলে আমরা কটি পেলাম, কজোড়া পেলাম, একটা দুটো তিন, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হলো 3। দেখুন বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচে দেওয়া প্রশ্নটি লুপ্ত সংখ্যাটি আমাদের খুঁজে বার করতে বলেছে। লুপ্ত সংখ্যা কি আছে, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, তার মানে দেখতে হবে আমাদের এই 32 48 কি করে হয়েছে, আর না হলে এই 7 কি করে এসেছে বা 9 কি করে এসেছে। তা প্রথমে দেখুন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা হয়েছে, মানে এই বরাবরই হয়েছে। তা দেখি আমরা 32 কি করে হয়েছে, তা গুণ করে দিন, আগে আপনারা ট্রাই করুন দেখুন পারছেন কিনা, আশা করি পেরে যাবেন। 5 8 40, 5 গণিত 8 সমান কত আসছে 40, কিন্তু এখানে আছে কত 32। আচ্ছা এর সঙ্গে যদি আমি 8 বিয়োগ করি তাহলে কত হবে, তাহলে কিন্তু 32 চলে আসছে। আচ্ছা দেখি এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। তাহলে 6 9 54, 9 গণিত 6 সমান হচ্ছে 54। এর সঙ্গে কত বিয়োগ করলে 48 আসছে, 54-র সঙ্গে 6 বিয়োগ করলে, 6 বিয়োগ করলে 48 চলে আসছে। তার মানে এটা আমরা সেম বিয়োগ করব। দেখুন 7 9 7 গণিত 9 সমান 7 9 63। তাহলে এর সঙ্গে কত বিয়োগ করব, এবার হচ্ছে ব্যাপার, আমরা কত বিয়োগ করব। প্রথমে আমরা 8 বিয়োগ করলাম, দুটো গুণ করে তার সেই যেটা পাওয়া গেলো তার সঙ্গে 8 বিয়োগ করলাম, তারপরে দুটো গুণ করে যেটা পাওয়া গেলো তার সঙ্গে 6 বিয়োগ করলাম, তো দুটো গুণ করে যেটা পাওয়া যাবে তার সঙ্গে কত বিয়োগ করব, 4 বিয়োগ করব, তাহলে কত হবে 59। কিন্তু অপশান কি আছে 59? না, অপশান নেই তো। তাহলে আমরা কি করব, দেখুন বিয়োগটা আমরা কোন সংখ্যা করব সেটাই হচ্ছে ব্যাপার। বিয়োগটা আমরা কি করব, দেখুন দুটো সংখ্যা গুণ করে 8 বিয়োগ করেছি, এই যে এই 8টাকেই আমরা বিয়োগ করে দিয়েছি। আবার এই দুটো সংখ্যা গুণ করে আমরা কিন্তু এই 6টাকেই বিয়োগ করেছি, এই যে এই 6টাকেই বিয়োগ করেছি। তাহলে এই দুটো সংখ্যা গুণ করে আমরা এই 9টাকেই বিয়োগ করব, তাহলে কত হবে 54।
দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, 54 আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেন দেখুন কি বলেছে, যদি কোনো সাংকেতিক ভাষায় ডক্টর কে CODROT লেখা হয় সেই একই রকমভাবে MONIKO কে কি লেখা হবে সেটা বার করতে হবে। তাহলে এটা কোড ল্যাঙ্গুয়েজ থেকে নেওয়া হয়েছে। কি বলেছে, ডক্টর DOCTOR, ডক্টরকে কি লেখা হয়? ডক্টরকে লেখা হয় কি CODROT, CODROT। Same একই রকমভাবে কি লেখা হয় MONIKO, তাই তো? হ্যাঁ, এটাকে কি লেখা হবে সেটা আমাদের বার করতে হবে। তা দেখুন ডক্টরকে কিভাবে লেখা হয়েছে, দেখুন এই সিটাকে এখানে নেওয়া হয়েছে, ডিটাকে এমন নেওয়া হয়েছে, আর মিডিলে যেটা আছে সেটা একই বরাবর, ঠিক আছে। তেমন দেখুন এই আটটাকেও এমন নেওয়া হয়েছে, তিনটে করে সংখ্যা ভাগ করেছে, টিটাকে এদিকে নিয়েছে, মিডিলে যে সংখ্যাটা আছে সেটা বসিয়ে দিয়েছে। তাহলে আমরা সেমভাবে করব, এটাকে এখানে নিয়ে আসবো, এটাকে এখানে নিয়ে যাব, মিডিলে যেটা আছে সেটা বসিয়ে দেবো। তার মানে এখানে পাবো এন, এখানে পাবো এম, মিডিলে যেটা আছে ও। তারপরে আমরা এটাও সেম করব, এরকম এই ওটাকে এখানে নিয়ে আসবো, আইটাকে এখানে নিয়ে যাব, মিডলে কি আছে কে, কেটাকে আমরা এখানে নিয়ে যাবো। তার মানে এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তা ওরা যেভাবে সাজাক, এটাকে এখানে দেখ, এটাকে ওখানে দেখ, যেভাবে সাজাক না কেন আপনারা এটা যেভাবে পাবেন ওটাকেও সেমভাবেই অ্যাপ্লাই করবেন। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, যদি 8 ভাগ 6 সমান 100, 5 ভাগ 3 সমান 34 লেখা হয়, একইভাবে 6 ভাগ 7 সমান কত লিখতে হবে? কি আমি এটা লিখে নিই, হ্যাঁ, 8 ভাগ কত 6 সমান 100, তারপরে 100, তারপরে কি দিয়েছে 5 ভাগ 3 সমান কত 24, তাই তো? 5 ভাগ 3 সমান সরি 34, 34। তাহলে আমাদের 6 6 ভাগ 7 সমান কত আমাদের বার করতে হবে। তা দেখুন এই 8-এর সঙ্গে 8 ভাগ 6 করে কখনো আসছে কি 100? তা ট্রাই করুন দেখুন আসছে কিনা। যদি না বুঝতে পারেন দেখুন 8টাকে যদি আমরা স্কোয়ার করে দিই, এই 8টাকে যদি আমরা স্কোয়ার করে দিই, 6টাকেও যদি আমরা স্কোয়ার করে দিই, তাহলে 8 8টে কত 64, 6 6 36। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি, না এই ভাগটাকে আমরা ভাগ ধরবো না, ভাগটাকে আমরা কি করব যোগ করে নেবো। তাহলে দেখুন আপনাকে 100 করতে হবে, সেখানে যে কোনো চিহ্ন সংখ্যা যাই থাকুক না কেন, ABCD থাকতে পারে, স্টার, হ্যাশট্যাগ, অ্যাট the ডেটও থাকতে পারে, আপনাকে জাস্ট এই দুটো সংখ্যাকে যোগ ভাগ গুণ বিয়োগ যা কিছু করে 100 আনতে হবে। তাহলে এটাকে স্কোয়ার করলাম 8 8 64, 6কে 6 6 36, দিয়ে দুটো যোগ করে দিলাম। ওরা কিন্তু আপনার মানে ব্রেন চেঞ্জ করার জন্য আপনার কিন্তু ওরা ভাগ যোগ বিয়োগ দিতে পারে, যে আপনি যেটা আছে হয়তো সেটাই করতে যাবেন, কিন্তু অ্যান্সার তখন মিলবে না, আসবে না 100।
তাহলে এটাকে আমরা কি করে স্কোয়ার করে দেবো, এটাকেও স্কোয়ার করে দেবো। 5 5 25 যোগ 3 তিরিকে 9, 25 আর 9 যোগ করলে হ্যাঁ সেই 34 আমার এটা চলে আসে। তাহলে এটাও সেম পদ্ধতি অ্যাপ্লাই করবো, 6 6 36, 6 স্কোয়ার আর এটা হচ্ছে 7 স্কোয়ার যোগ 7 7 49, সব যেহেতু যোগ হয়েছে তাই এটা যোগ করে নিলাম। তাহলে যোগ করলে কত হবে 85, 85 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেন কি দিয়েছে, নিচের বিবৃতিটি পড়ুন এবং সঠিক উপসংহারটি বেছে নিন। তাহলে আমাদের এই বিবৃতিটি পড়তে হবে, দিয়ে উপসংহারটি দেখতে হবে কোনটা ঠিক কি ভুল। তাহলে বিবৃতি কি বলছে, সব পায়রা কোকিল, সব পায়রা কোকিল। তাহলে এখানে আমাদের একটা ভেন চিত্র তৈরি করতে হবে, সব পায়রা কোকিল। আপনাদের বলেছিলাম যে যার আগে সব থাকবে সেটা ভেতরে চলে যাবে। সব পায়রা হচ্ছে কোকিল, এটা হচ্ছে পায়রা, পায়রা, সব পায়রা হচ্ছে কোকিল, মানে কোকিলের গোলের ভেতরে চলে যাবে সমস্ত পায়রা। এটা হচ্ছে কোকিল, এটা হচ্ছে কোকিল, বাইরের গোলটা হচ্ছে কোকিল। সমস্ত পায়রা হচ্ছে কোকিল, মানে যত পায়রা আছে সেগুলি কোকিল, কিন্তু সব কোকিল কিন্তু পায়রা নয়, ঠিক আছে? কারণ কোকিলের ভেতরে এগুলো ছাড়া আছে, মানে কোকিল অন্য কিছু থাকতে পারে। সমস্ত পায়রাই কিন্তু কোকিল, পায়রা কিন্তু কোকিলের বাইরে নয়, ঠিক আছে? তাহলে সমস্ত পায়রাই হচ্ছে কোকিল। তাহলে পায়রাটা ভেতরে দিয়ে দিলাম। সব যার আগে সব থাকবে, যদি না বুঝতে পারেন যার আগে সব লেখা থাকবে সেটা ভেতরে চলে যাবে। এখানে কি বলেছে, সব পায়রা আবার ময়না, সব পায়রা আবার কি বলেছে ময়না, তার মানে ময়নার ভেতরে যাবে কোকিলের এই পায়রার গোলটা, তার মানে এটা আমরা ময়নার গোল করে দিলাম, ময়না, এটা আমরা ময়নার গোল করে দিলাম। একবার পায়রাকে বলেছে সব পায়রা হচ্ছে কোকিল, আচ্ছা কোকিলের ভেতর আমরা পায়রাকে দিয়ে দিলাম, সব পায়রা কোকিল। আবার বলেছে সব পায়রা হচ্ছে ময়না, সব পায়রা আবার ময়নাও বটে, সমস্ত পায়রা ময়না, মানে ময়নার ভেতরেও আমরা পায়রার গোলটাকে করে দিলাম। কিন্তু এখানে বলেনি যে কোনটা কোকিল বা ময়না, ঠিক আছে, ওর জন্য ভেতরেই গোলটা করে দিলাম। ময়না সব ময়না কোকিল কিনা এমন তো কিছু বলেনি। উপসংহার দেখুন কি বলেছে, সকল ময়না হচ্ছে পায়রা, সকল ময়না হচ্ছে পায়রা, সব ময়না কি পায়রা? না, সব পায়রা হচ্ছে ময়না, ঠিক আছে, কিন্তু সব ময়না কিন্তু পায়রা না, কারণ ময়নার তো এইগুলো তো আছে ময়নার, তো এগুলো তো ময়না মানে এগুলো অন্য কিছু তো হতে পারে, এগুলো তো অন্য কিছু হতে পারে, তার মানে এটা আমাদের ভুল। তারপর কি বলছে, সকল পায়রা হচ্ছে ময়না, হ্যাঁ সকল পায়রা ময়না, ঠিক আছে, সকল পায়রা হচ্ছে ময়না, ময়নার ভেতরে একদম পায়রাটা পুরো চলে গেছে, মানে সকল পায়রা ময়না, এটা আমাদের ঠিক আছে। তার মানে উপসংহার 2 নম্বর হলো আমাদের সঠিক, 2 নম্বর সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, নিচের প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে বিজোড় শব্দটি নির্বাচন করুন, তার মানে অড নাম্বার। এই চারটে অপশনের মধ্যে কোনটি সবার চেয়ে আলাদা সেটা আমাদের বার করতে হবে। তা দেখুন এখানে দেখুন 9 IH 11 KP 13 MN 3 CX। দেখুন আপনারা ট্রাই করুন, তা দেখুন এই যে I H K P M N C X এগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু ভেবে ফেলছি যে না কত বড় হবে এই হবে, বা অনেকে হয়তো আপনারা ABCD দেখবেন, ABCD দেখবেন কত নম্বরে আছে না আছে, ঠিক আছে। তা দেখুন প্রথমেই আমরা কিন্তু এটা অড নম্বর পেয়ে যাচ্ছি। কি অড নম্বর পেয়ে যাচ্ছি? দেখুন এখানে যে 13 আছে এটা কিন্তু প্রাইম নাম্বার, এই 3টা আছে প্রাইম নাম্বার, মানে প্রাইম নাম্বার কাকে বলে? প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা, সেই সংখ্যা এক বা সেই সংখ্যা দ্বারাই শুধুমাত্র সেটি ভাগ হবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ হবে না। 13কে যদি আমরা ভাগ করি 1 বা 13 দ্বারা ভাগ হবে, 3কে ভাগ করলে 1 বা 3 দ্বারা ভাগ হবে, 11কে ভাগ করলে 1 বা 11 দ্বারাই ভাগ করা যাবে। কিন্তু 9কে আমরা 1 দিয়েও ভাগ করতে পারবো, 9 দিয়েও ভাগ করবো, আবার 3 তিরিককে 9কেও করতে পারবো। তার মানে এটা হলো আমার যৌগিক সংখ্যা, এটা হলো যৌগিক সংখ্যা, এটা হলো প্রাইম নাম্বার, এটাও প্রাইম নাম্বার, কিন্তু এটা হলো যৌগিক সংখ্যা, এটা প্রাইম নাম্বার নয়। তার মানে অপশান এ হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন একটি ঘড়িতে বাজে 4টে বেজে 45 মিনিট, তাহলে ঘড়িটিতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? একটা ঘড়িতে কি বাজে? 4টে বেজে 45 মিনিট, তাহলে ঘন্টার কাঁটা এক জায়গায় হবে, মিনিটের কাঁটা এক জায়গায় হবে, সেটি কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে সেটা আমাদের বার করতে হবে। এর জন্য কি আছে? একটা ফর্মুলা আছে। কি ফর্মুলা? না 30 H minus 11/2 M, H মানে আওয়ার, এম মানে হচ্ছে কি মিনিটটা বসিয়ে দেবেন তাহলে হয়ে যাবে। তাহলে করে দিই আমরা 30 গণিত এইচ মানে কি কিছু নয় মানে গণিতই হবে, এইচ মানে ঘন্টা, কত ঘন্টা আছে? 4টে বেজে 45 মিনিট, মানে এই যে 4টে 45, তা কত ডিগ্রি? এটা কি হবে? ঘড়ি ধরুন এরকম একটা ঘড়ি, তো 12টা 6টা 3টে 9টা, তা 4টে বেজে 45 মিনিট, ধরুন এই জায়গায় 4টে আছে, মানে এরকম 4টে বেজে 45 মিনিট, একটু এগিয়ে যাবে 4টে থেকে, 4টে বেজে 45 মিনিট এমন হয়েছে। তা এই ডিগ্রিটা, এই কোণটা কত ডিগ্রি সেটা আমাদের বার করতে হবে, এই ডিগ্রিটা কত বার করতে হবে, যেটা সবসময় ছোট সেটা বার করতে হবে। এদিকে কিন্তু একটা কোণ উৎপন্ন হবে, সেটা বড় কোণ, সেটা বার করলে হবে না, সবসময় ছোট কোণ বার করতে হবে। তাহলে এখানে আমরা 4 বসাবো, মাইনাস 11/2 এম এর জায়গায় মিনিট, মানে 45 মিনিট আমরা বসিয়ে দিলাম। এবার আমরা রেজাল্ট তৈরি করব। রেজাল্ট তাহলে 120 মাইনাস 11/2, আচ্ছা তাহলে এটা ভাগ করে দিন, তাহলে 22.5, 22.5 হবে। 45কে 2 দিয়ে ভাগ করলে 22.5 টাকা, ধরুন 45 টাকা আছে, তা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 22.5 টাকা করে হবে। তা 22.5কে 11 দিয়ে গুণ করব, 22.5কে 11 দ্বারা গুণ করব, তাহলে 2 2 5 গণিত 2 2 5, 1 1 দিয়ে গুণ করলে 2 2 5ই হবে, তাহলে 5 7 4 2, একটা ঘরের পর দশমিক মানে একটা ঘরের পর দশমিক, 247.5, 247.5।
বিয়োগ করে দিন, বিয়োগ করলে কত পাবো? 127.5, 127.5। এই মাইনাস টাইনাস এগুলো দেখার দরকার নেই, 127.5। এবার বন্ধুরা মাথায় রাখবেন, যদি আমাদের এই 127.5টা ধরুন আসলো ভাগ বিয়োগ করে 210, 210, 15, 20, 190, 95, 96, মানে যাই আসুক, যদি 100 ডিগ্রির ওপরে আসে এই কোণটা, যদি 180 ডিগ্রির এই কোণটা যদি 180 ডিগ্রির ওপরে আসে, 180 ডিগ্রির ওপরে আসে, তাহলে আমাকে সেটা কি করতে হবে? সেটা 360 থেকে মাইনাস করতে হবে। এই কোণটা, যে কোণটা আমাদের বার হবে, যে কোণটা আমাদের বার হবে সেই কোণটা যদি 180 ডিগ্রির ওপরে আসে, এখানে এসে 127 ডিগ্রি, তাই আমি বিয়োগ করলাম না, যদি 180 ডিগ্রির ওপরে আসতো এটা, তাহলে আমাদের কি করতে হতো? ধরুন 210 ডিগ্রি এসে, তাহলে 360 মাইনাস 210 করতে হতো, মানে 150 ডিগ্রি, সেইটা হয়ে যেত সঠিক অ্যান্সার। এটা কিন্তু মাথায় রাখবেন। আর যদি 180 ডিগ্রির নিচে আসে তাহলে সেটাই হবে। কেন বললাম বলুন তো? 180 ডিগ্রির ওপরে আসা মানে হচ্ছে আমাদের এই বড় কোণটা চলে আসছে, আমাদের বড় কোণটা চলে আসছে, কিন্তু আমাদের বার করতে তো হবে সবসময় ছোট কোণটা। তাই 180 ডিগ্রির ওপরে গেলে 360 দিয়ে মাইনাস করবেন, তাহলে এই ছোট কোণটা চলে আসবে। আচ্ছা বন্ধুরা, আপনারা ধরুন এখানে তো একটা, এটা তো আমরা করলাম, এবার ধরুন 8টা বেজে 20 মিনিট, 8টা 20 মিনিট, তাহলে সেটা আমরা কী বার করবো? 8টা 20, তাহলে আমরা কি করব? এই 30 আমি একই পদ্ধতি অ্যাপ্লাই করব, মানে 30 গুণিত 8 মাইনাস 11/2 এম মানে 20, কাটাকাটি করে দিই, 10 দুগুণে 20, 3 8 24, 240 মাইনাস 1 1 0, 110, মানে 130 ডিগ্রি কোণ উৎপন্ন। দেখুন বুঝতে পারছেন তো? যদি বলে 8টা বেজে 20 মিনিট, সেম পদ্ধতি অ্যাপ্লাই করবেন। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি বলেছে যে আমাদের একটা লুডুর ছক্কা দিয়েছে আর বলেছে যে এই 4-এর অপোজিটে কোন সংখ্যা বসবে, এই 4-এর বিপরীতে কোন সংখ্যা বসবে সেটা আমাদের বার করতে হবে। তো দেখুন এই দুটো তিনটে ছক্কা দিলে তো আমরা বুঝতে পারি যে 4-এর বিপরীতে কি বসবে বা 1-এর বিপরীতে কি বসবে, সেই কেটে কেটে তো আমরা বুঝতে পারি, কিন্তু তো এখানে আর তো কিছু দেয়নি, শুধুমাত্র তিনটে সংখ্যাই দিয়েছে, তাহলে বার করবো কি করে? তা এবার আপনাকে দেখতে হবে ডাইস দুই রকমের হয়, মানে লুডুর ছক্কা দুই রকম হয়। একটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড ডাইস, স্ট্যান্ডার্ড ডাইস মানে যেটা ন্যাচারালি হবেই। ধরুন আপনার বাড়িতে যে লুডো ছক্কাটা খেলেন, ঠিক আছে, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডাইস, মানে সেটা হচ্ছে 5-এর অপোজিটে 2, 6 অপোজিটে পুট মানে 1, এটা হবেই। আর একটা কি অর্ডিনারি বা জেনারেল ডাইস, মানে সেটা তার নিজের ইচ্ছা মতো দিতে পারে, সে 6-এর বিপরীতে 5ও দিতে পারে, 6-এর বিপরীতে 4, 1-এর বিপরীতে 3 দিতে পারে, সেটা হচ্ছে অর্ডিনারি ডাইস বা জেনারেল ডাইস। তা এটা আপনার দেখতে হবে স্ট্যান্ডার্ড ডাইস না অর্ডিনারি ডাইস। তো স্ট্যান্ডার্ড ডাইস কি অর্ডিনারি ডাইস আমরা কি করে বুঝবো? যদি আমরা পাশাপাশি দুটো সংখ্যা যোগ করে 7 না পাই তাহলে সেটি হয়ে যাবে স্ট্যান্ডার্ড ডাইস, আর যদি পাশাপাশি দুটো সংখ্যা যোগ করে 7 পাই তাহলে সেটা অর্ডিনারি ডাইস। তা এখানে পাশাপাশি দুটো সংখ্যা কি যোগ করে আমরা 7 পাচ্ছি? ধরুন 5 আর 4 যোগ করলে 9 পাচ্ছি, 4 1 যোগ করলে 5 পাচ্ছি, তাহলে পাশাপাশি দুটো সংখ্যা যোগ করে আমরা 7 পাচ্ছি না, তার মানে এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড ডাইস। স্ট্যান্ডার্ড ডাইস মানে হচ্ছে 7 নিতে হবে, দুটো সংখ্যা যোগ করে 7 পেয়েছি, 7 পাইনি, 7 না পাবো মানে 7 আমাদের নিতে হবে। 7 মাইনাস 4-এর বিপরীত বলেছে, 7 মাইনাস 4 সমান হচ্ছে 3, 3 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা তেমন কঠিন না, ঠিক আছে। যদি বলতো 5-এর বিপরীতে কত আছে, 7 মাইনাস 5 সমান 2। যদি বলতো 1-এর ভিতরে বিপরীতে কত আছে, 7 মাইনাস 1 সমান হচ্ছে 6। আপনারা দেখুন আপনার বাড়িতে লুডুর ছক্কাটা দেখুন, সেম পাবেন। তা স্ট্যান্ডার্ড ডাইস কি জানলাম, যদি দুটো সংখ্যা যোগ করে 7 না পাই তবে সেটা স্ট্যান্ডার্ড ডাইস, আর 7 না পাওয়া গেলে আমাদের 7 নিতে হবে বিয়োগ করার জন্য, ঠিক আছে। এক্ষেত্রে 3 হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিম্নলিখিত সংখ্যা জোড়াটির অনুরূপ বিকল্পটি নির্বাচন করুন। কি সংখ্যা দিয়েছে? 9:49, 9 : 49 দিয়েছে। সেম এইরকমই একটা সংখ্যা আছে, এটা যেমন একটা সংখ্যা তা এইরকমই একটা কিন্তু সংখ্যা এর মধ্যে আছে। তো সেটা আমরা কি করে বার করব? তো দেখুন এই সংখ্যাটা কি দেখে কি মনে হচ্ছে স্কোয়ারে আছে, এটাও স্কোয়ার আছে, এটাও স্কোয়ার আছে, এটাও স্কোয়ারে, সব স্কোয়ারেই কিন্তু আছে। তাহলে এইভাবে আমরা বার করতে পারবো না। তাহলে কি করতে হবে দেখি, এটা 3 স্কোয়ার is to 7-এর স্কোয়ার, মানে 3 আর 7 পাওয়া গেল। আচ্ছা এগুলো সব বার করে দেখি। আচ্ছা 64 হচ্ছে 8-এর স্কোয়ার, আর এটা হচ্ছে 9 9 81, 9 স্কোয়ার, এটা 2 স্কোয়ার, 2 দুগুণে 4, এটা হচ্ছে 5-এর স্কোয়ার, এটা হচ্ছে 3-এর স্কোয়ার, এটা হচ্ছে 4-এর স্কোয়ার, এটা হচ্ছে 11 স্কোয়ার, এটা হচ্ছে 17 স্কোয়ার। তো দেখুন এবার আমরা কি করে বার করতে পারবো, আশা করি এবার আপনারা বার করতে পারবেন। তা দেখুন 3 আর 7 এই দুটো কিন্তু প্রাইম নাম্বার, মানে দুটোই কিন্তু মৌলিক সংখ্যা। 3 আর 7 দুটোই কিন্তু মৌলিক সংখ্যা। তা দেখুন দুটোই মৌলিক সংখ্যা, এখানে কোনটি আছে? 8 হচ্ছে যৌগিক সংখ্যা, 9ও যৌগিক সংখ্যা, তার মানে এটা আমাদের হবে না, মানে এই রকম না, এটা যেমন সেরকম দেখতে হবে, এটা এরকম না। 3 হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে, পরেরটা দেখি 4, সেটা হচ্ছে যৌগিক সংখ্যা, তার মানে এটা আমাদের হবে না। আচ্ছা এটা দেখি 4, 2 দুগুণে 4, এটা হচ্ছে যৌগিক সংখ্যা, এটা আমাদের হবে না।
5টা ঠিক ছিল, মৌলিক সংখ্যা ছিল। 11 স্কোয়ার, 11 17, মানে এই দুটোই কিন্তু মৌলিক সংখ্যা, এই দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে এইটা আর এইটা সেম, তার মানে অপশান ডি হলো আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা, এই কোয়েশ্চেনটা রইল আপনাদের জন্য। এই কোয়েশ্চেনটা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে এইরকম অঙ্ক রিজনিংয়ের একদম টপিক ওয়াইজ ও প্র্যাকটিস সেট পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, প্লিজ লাইক শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।